বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায়।
দেখো, প্রথমেই বলে দিই যে আজকে আমার গলার আওয়াজটা একটু ইরিটেটিং লাগবে তোমাদের, কিন্তু তাও তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই গলার আওয়াজের কারণে আমি তিন দিন ভিডিও এডিট করতে পারিনি আর ভিডিও পোস্টও করতে পারিনি। তো যাই হোক, আমি আজকে বাপের বাড়ি যাব। এখন ঘুম থেকে উঠেছি, সাড়ে আটটা মতো বাজছে। তো চা বসাবো, মুখে জল নিয়ে এসেছি, এখনও ব্রাশ করিনি। আর সকাল সকাল দেখছি যে মাছ ভাগ দেওয়া হয়েছে আর কি, তো সেটাই সবাই মিলে ভাগ করা হবে। তো চলো চাটা বসাই, সসপ্যানটাকে ভালো করে ধুয়ে নিই, দিয়ে চাটা বসাবো। আর আমাদের হচ্ছে চারজনের আর কি ভাগ হবে। আমার শ্বশুরমশাইরা যেহেতু চার ভাই, তো সেই জন্য চারটে করে দেখো ভাগ হচ্ছে। বাবা ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, দুই জেঠিমা এখানে বসে বসে ভাগ করছে, আর আমার মা মানে শাশুড়ি মাও এলেন। এই যে এতগুলো মাছ, এগুলো এবারে ভাগ হবে চারটে ঘরে আর কি। আর আমার মানে এত গলায় ব্যথা হচ্ছে, আমি ভিডিওটা এডিট করতে পারছি না, কিন্তু যেহেতু তিন দিন ভিডিও দিইনি, ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। সকালবেলা উঠে সমস্ত কাজ, আমি রাত্রিবেলা বাসন ধুয়ে রেখেছিলাম, মা জলের বোতল ভর্তি করেছে, আর জল বাবা বয়ে দিয়েছে বোধহয়। আর আমি চাটা করছি এখন। আমাদের যখন বাড়িতে মানে এরকম পুকুরে মাছ ভাগ দেওয়া হয় তখন এরকমই আর কি। আমার শাশুড়ি মারা যেহেতু চার যা, তো সেই জন্য চার যা মিলে বসে বসে ভাগ করা হয় আর কি। আর এই যে সিলভার মাছ, সিলভার মাছ আমাদের বাড়ির কেউ খায় না। তো যাই যাই হোক, চলো এবারে ঘরটা পরিষ্কার করে যাই, আবার সেই চারটে দিন বাদে আসবো আর কি, তারপরে এসে ঘর পরিষ্কার করব। আর আমি এখন ভাবলাম যে আজকে আর ঘরটা মুছবো না, কারণ দেরি হয়ে যাবে। আমি বিকেলের দিকে যাব যদিও, কিন্তু সকালের দিকের কাজগুলো যদি তাড়াতাড়ি সারি, রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট পাবো। আর আমার ননদিনী এসেছে, সকালবেলা পড়াচ্ছে, তো দেখো বাচ্চাটা একটু ওয়াশরুম যাবে বলে গেল বাইরে। ও ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পড়ায়ও, তাই ওকে জিজ্ঞাসা করলাম যে তুই খাবি কি না রাত্রিবেলা। আগের দিন রাত্রিবেলা জামাইবাবু মাংস দিয়ে গিয়েছে, তো সেটাই আর কি হবে। সামনে ননদের বাড়ি থাকলে এগুলো কিন্তু অ্যাডভান্টেজ পাওয়া যায়। যেমন আমাদের বাড়িতে কিছু হলে ওর কাছে পাঠানো হয়, সেমন আর কি ও কিছু রান্না করলে বা কিছু হলে ওর বাড়িতে ও ঠিক টিফিন কৌটোয় করে দিয়ে দেয়। তো আমি জোরে কথা বলতে পারছি না, গলাটায় ব্যথা ভীষণ পরিমাণে। মানে দুই দিনের জন্য বাপের বাড়ি এসে আনন্দও করতে পারছি না, এত পরিমাণে শরীর খারাপ আমার আর কি। মানে আমি এখন ভিডিওটার ভয়েস ওভারটা আমি আমার বাবার বাড়ি থেকেই দিচ্ছি, কিন্তু আমার ভীষণ পরিমাণ কষ্ট হচ্ছে আর কি মানে ভয়েস ওভারটা দিতে।
নাক বন্ধ, গলা বন্ধ, সব কিছু বন্ধ। তো যাই হোক, পুরো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকাল সকাল কথা হয়ে গিয়েছে, কারণ তোমাদের দাদাভাই এখন একটু সকালের দিকে ফোনটা করে নেয়, আমার বেশ মনটা ফ্রেশ লাগে। আর সোফার ওয়ারগুলো কাচবো ভাবছি, কবে থেকে কাচাই হচ্ছে না, যাই বাপের বাড়ি থেকে ঘুরে এসে আগে সোফার কভারগুলো কাচবো। তো চলো বিছানাটাকে গুছিয়ে দিয়ে যাই, কারণ বিছানাটাতে আবার সেই চার পাঁচ দিন পরে এসে ঘুমাবো। যাই বলো, নিজের বাড়িতে একবার মন লেগে গেলে না, আমার নিজের রুমটা তো আমার শান্তির জায়গা। মানে স্বামী নেই, স্বামী ছাড়াই নিজের ঘরটাতেই একটু শান্তি অনুভব করি। স্বামী ছাড়া থাকা আর কি ভীষণ কষ্টের, যারা থাকে তারাই জানে যে কতটা কষ্ট হয়। আর আমার লাইফে আমার বর হচ্ছে এভরিথিং। যাই হোক, তারপরে স্নান করে ঠাকুরকে জল দিয়েছি। আর এই দেখো চলে এসেছি এখন মাংস রান্না করতে। আজকে দেশি মুরগির মাংস রান্না হচ্ছে, তো সেই জন্য ভালো করে কষিয়ে রান্না করি। কাল থেকে তো আবার মা একলাই রান্না করবে আর কি। আর সত্যি বাপের বাড়ি থেকেও দেখো আমার দিদু একলা রান্না করে। আমি আগে যখন বাপ বাড়িতে থাকতাম তখন রান্নাটা করতাম গ্যাসে, কিন্তু এখন আমার দিদুকে সমস্ত কিছুটাই একলা করতে হয়। ভীষণ মায়া হয় জানো তো, যাদের মানে মা মা বাবা নেই, ভাই বোন নেই, তারাই জানে যে কী কষ্ট। এই যে আমার ঠাকুমাকে এখনও কত পরিমাণ কষ্ট করতে হয় বলো তো, সত্যি মাঝের মধ্যে ভাবলে ভীষণ কষ্ট লাগে। আমি যেই কটা দিন যাই সেই কটা দিনও আমাকে কিছু করতে দেয় না, বলে তুই তো সেখানে করিস, সেখানে আর কিছু করতে হবে না। মায়ের কমতি কখনো বুঝতে দেয়নি আমার দাদু ঠাকুমা। আমার মানে যখন প্রেম করি তখনই যে আমার দাদু ঠাকুমা আমায় বকাঝকা করেছে, তার আগে আমার দাদু ঠাকুমা কখনোই বকেনি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন রিলেশনশিপ ছিল প্রথমে, তখন তো আমার বাড়ির লোক কেউ মানেনি, তারপর আস্তে আস্তে মেনেছে, কিন্তু মানতে অনেকটাই সময় লেগেছে সববার। তো সেই যখন মানেনি আর কি তারা, সেই টাইমটা অনেকটা একটু ক্রিটিক্যাল ছিল, কারণ ভীষণ কষ্ট হয়েছে সেই টাইমটায়। তোমাদের দাদাভাইকে ছেড়েও থাকতে পারবো না, আর বাড়ির লোককেও ছেড়ে থাকতে পারবো না, এমন পজিশনে ছিলাম। তো দেখো এখন অনেক কষ্টের পরে দুইজনে একসঙ্গে আছি। তো যাই হোক, সেই সমস্ত গল্প তোমাদের সঙ্গে আবার না হয় অন্যদিন করব। আর এইবার ঠিক করেছি তোমাদের দাদাভাই যখন আসবে না, আমাদের লাভ স্টোরির ফুল ভিডিওটা দুইজন মিলে বসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, দেখো মাংস কষানো হয়ে গিয়েছে, কি যে মজা লাগছে মাংসটা। আর একটু ছাল তুললাম আর কি, খাবো, ছালটা একটু সিদ্ধ হয়েছে, কারণ দেশি মুরগি অনেকটাই টাইম লাগে। তো চলো মোটামুটি রান্না বান্না হয়ে গিয়েছে, এবার খাই। এই যে দেখো বাবার মায়ের আমার ভাত সব বেড়ে নিয়ে চলে এসেছি, এই যে মাংসর ঝোল, আর সঙ্গে বানিয়েছিলাম আলু করলাই ভাজা। বাবার ভাতটা আলাদা জায়গায় রয়েছে, আর মার আমার একটা জায়গাতে করে নিয়ে এসেছি, আবার আলাদা করে রাখবো। তো দেখো এই যে মাংস বেশ সুন্দর খেতে হয়েছিল। তো চলো এবার আলতা পরি ভাত টাত খেয়ে দিয়ে।
বাপের বাড়ি যাব, তাই আলতা পরেছি, পা ভর্তি নোপরগুলো, এই যে নোপরগুলো আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছিল, তো সেইটাই আর কি পরলাম। যেহেতু আমার বাপের বাড়ি গ্রামে আর কি পুজো রয়েছে, তো সেই জন্যেই যাচ্ছি। তো লাস্ট টাইমের মতো মানে আবার সেই চার দিন পরে আসবো নিজের ঘরটায় থাকতে। তো চলো, ভিডিও এডিট করা হয়ে গিয়েছে, এবার ভিডিওটা পোস্ট করে আসি, আবার এক্ষুনি বেরিয়ে যাব। আর এই দেখো বাইরেটা আজকে কি পরিমাণ রোদ দিয়েছে, মনে হচ্ছে বাইরেটায় বৃষ্টি হবে। আর দেখো ওইটা হচ্ছে আমাদের গরুর বাছুর, এত পরিমাণে কিউট। ও যখন হয়েছিল তখন আমি কোয়ার্টারে ছিলাম, কিন্তু ওর যে বড় দিদি আছে সে যখন হয়েছিল তখন আমি ছিলাম এইখানে, তোমাদের দাদাভাইও ছিল। তো দেখো মুখটা পুরো একদম কেমন লাগছে, মনে হচ্ছে আগে রুমে যাই, এসিতে একটু গিয়ে বসি, বাইরে ভীষণ পরিমাণে গরম। আর আমার বাপের বাড়িতে ওইদিকে মানে ওইদিকে না অত গরম হয় না, কিন্তু ওই শ্বশুরবাড়ির এই দিকটা যে কেন এত গরম হয় কে জানে। আমার মনে হয় জঙ্গল নেই বলে, আমাদের ওইদিকে তো জঙ্গল আছে, তো সেই জন্যে। তো চলো রেডি হয়ে বেরোই। দেখো রেডি হয়ে বেরিয়ে গিয়েছি এখন। আমি একটা বাস চেঞ্জ করে আরেকটা বাসে উঠে পড়েছি। আর যে পরিমাণ গরম না, বাবা এসেছিলো বাস স্ট্যান্ডে তুলে দেওয়ার জন্যে, আবার আমি বাস স্ট্যান্ডে পৌঁছে আবার আমার বাপের বাড়ি যাওয়ার আর কি বাস ধরে নিয়েছি। এখন বিকেল হয়ে গিয়েছে, কি যে পরিমাণ গরম লাগছে, পুরো ঘেমে গিয়েছি। কিট্টু আছে আমার কোলে বসে। তো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়াও। বাসটা যখন চলছিল, এই দেখো বাইরে, বাইরের ওয়েদার আজকে পুরো মেঘলা হয়ে গিয়েছে, আকাশ ভীষণ পরিমাণের কি বলবো ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর মানে বোঝা যাচ্ছে না মোবাইলে অত, কিন্তু ঝড় দিচ্ছিল। আমার তো বেশ জানলার ধারে বসেছি, ভালোই লাগছিল হাওয়াটাকে, তো ওই জন্য আরও বেশি ঠান্ডা লেগেছে জানো তো। জানলার ধারে হাওয়ায় বসে বসে এসেছি, তারপরে আবার দুইবার করে স্নান করছিলাম। আর ভীষণ গরম লাগে তো সকালবেলা স্নান করি, আবার যদি স্নান না করে থাকি ভীষণ গরম লাগে, তো সেই জন্য এখন ভোগ তো করতেই হবে। আর দেখো আমি পুরো একদম ঘেমে গিয়েছি, তাও এত পরিমাণ ঘাম দেয় না আমাকে। আর একটু পরেই আর কি পৌঁছে যাব, তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো আর একটুই রয়েছে। তো যাই হোক, বাস স্ট্যান্ডে নামার পরে আমার দাদু আমাকে নিতে গিয়েছিল বাস স্ট্যান্ড থেকে, আর আমি পৌঁছে গেছি। এখন ওই পাখার তলে একটু বসেছি, দিদু আবার ঠান্ডা দিচ্ছে এত পরিমাণ, মানে তখন তো শরীরটা খারাপ ছিল না, তখন যদি জানতাম যে হঠাৎ করে বাপের বাড়িতে আস এসেই আর কি অসুস্থ হয়ে পড়বো, তো সেটা তো আর জানা ছিল না। তো এই দেখো, এই যে দিদু এখন ভালো একটু মাজা বের করে দিচ্ছে আমাকে, মাজাটা খেতে ভালো লাগে আমার, তো সেই জন্য মাজাটা বের করে দিচ্ছে। আর দাদুকে একটা গ্লাসে করে দেবে বলে বের করে রেখেছে আর কি। তো তখন অবধি আমি ভালো ছিলাম, কিন্তু তার পরের দিন থেকে যে আমার শরীরে কী পরিমাণ ঠান্ডা লাগা, জ্বর, শরীর খারাপে ভুগছি আমিই জানি।
সেই দিন আমি বুঝতেই পারিনি যে আমার এরকম হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে বলছিলাম, তাই তোমাদের দাদাভাই বললো যে আগের থেকে ঠান্ডাটা লেগেছে তাই এরকম হচ্ছে অসুবিধা, আর ডক্টর দেখাবো। তো চলো মাজাটা খাই, কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। কিছুই ভিডিও করা হয়নি, তবু কালকে যে যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মানে ভয়েস ওভারটা একদম বাজে, কিন্তু তাও শেয়ার করলাম। তো রাত্রিবেলা আর কি দিদু দেখো, যেহেতু রাত্রিবেলা খাবো আর কি, তো সেই জন্যে আর কি মাছ বের করেছে, কত বড় বড় মাছের পিস করেছে দেখো। আর ওই লেজাটা হচ্ছে আমার, আমার দিদু আমি আসবো বলে এত বড় বড় মাছের পিস করে রেখেছে। সত্যি ছোটোবেলা থেকে আমার দিদু আমাকে এত পরিমাণ খাইয়েছে না, এখনও অবধি বিয়ের পর যখন আসি এমনই যত্ন করে, মায়েরা এরকমই হয়।